राजे ऊचादे शोभय अधोऽन्तर्दितानि विना चन्द्रतप ই দর সনরাষ্ট্রমিৃত দিত লব পায়েমনছিলথই সুরত চলেলা আস পারে সমধবিিয়াসা নাধামিরা কত চালে পায়ে তভা পাসা এ আসানে ম্যবাছে প্রায়ধত রাসা বিায় সনগমাল দিদের জ that's in my heart. सम स्वामी सुखरतरी ता स्वामी सुखा मतरौ निवा स्वामि बा बा जो सविना

boa uh go -huh. uh -huh.